বিশালগড়ে মুখ্যমন্ত্রীর সব ফ্লেক্স নষ্ট করে দিয়েছে দুষ্কৃতীরা। গোষ্ঠীদ্বন্দ্বের বহিঃপ্রকাশ বলে মনে করছেন স্থানীয়রা। বিশালগড়ে গোষ্ঠী কোন্দলে রেহাই পেল না মা দুর্গাও। ভেঙে চিরে ছারখার করে দিল টিআইডিসি চেয়ারম্যানের সমস্ত শুভেচ্ছা বার্তা। বিশালগড় রাজ্যের বুকের একটি অন্যতম নাম। প্রত্যেকদিন রাজ্যের প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ায় বিশালগড়ের সংবাদ হবে না, সেটা কি করে হয়? রাজ্যের আপামর জনগণ বিশালগড়ের সংবাদ দেখতে ও পড়তে অনেকে আবেগপ্রবণ হয়ে পড়ে। রাজ্য রাজনীতিতে বিশালগড় যেন একটি অন্যতম নাম। 2018 বিধানসভা নির্বাচনের পর প্রতিনিয়তই বিশালগড়ে স্বদলীয় গোষ্ঠী কোন্দল ঘটে যাচ্ছে। আর এবার গোষ্ঠী কোন্দলে রেহাই পেল না মা দুর্গাও। দীর্ঘ প্রতীক্ষা, একটি বছর পরে মায়ের আগমন। মায়ের আগমনকে কেন্দ্র করে রাজ্যের নেতা নেত্রী বিভিন্ন ফ্লেক্স ফেস্টুনে রাজ্যবাসীকে শুভেচ্ছা জানান। ঠিক তেমনই বিশালগড় বাজার সহ বিভিন্ন অলিগলি বড় বড় ফ্লেক্সের মাধ্যমে সকলকে শুভেচ্ছা জানিয়েছেন বিশালগড়ের বিধায়ক সুশান্ত দেব। ঠিক তেমনই রবিবার রাতে বিশালগড় মোটর স্ট্যান্ড সংলগ্ন এলাকায় রাজ্য শিল্প উন্নয়নের নিগমনের চেয়ারম্যান নবাদল বর্ণিক রাজ্যবাসীকে শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করে। আর এই অভিনন্দন আর শুভেচ্ছাই যেন মা দুর্গার কাল হয়ে আসে। হঠাৎ করেই গভীর রাতে আনুমানিক 1টা 30 মিনিটে আচমকাই বিধায়কের সমস্ত শুভেচ্ছা বার্তা বাদ দিয়ে রাজ্য শিল্প উন্নয়ন নিগমনের ছবি লাগানো দুর্গোৎসব উপলক্ষে যে শুভেচ্ছা জ্ঞাপন করা হয়েছে, ফ্লেক্স মাধ্যমে সমস্ত কিছু ভেঙে চিরে তছনছ করে যাত্রী সড়কে ফেলে দেয়। আগরতলা উদয়পুর যাত্রী সড়কে গড়াগড়ি খাচ্ছে মা দুর্গা। মুহূর্তের মধ্যে গোটা ঘটনাকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলে খবর পেয়ে ছুটে যায় বিশালগড় থানার পুলিশ। তবে এ ঘটনা স্বদলীয় গোষ্ঠী কোন্দলের বহিঃপ্রকাশ, সেটা বলার অপেক্ষা রাখে না। তবে পুলিশ ধৃতরাষ্ট্রের ভূমিকায়। পুলিশ জানিয়েছেন, এই সমস্ত ঘটনা যারা করছেন, সেই সমস্ত দুষ্কৃতিকারীদের দ্রুত গ্রেপ্তার করবে, সেটা আদৌ সম্ভব নয়। রাতে এ ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে পড়ে গোটা বিশালগড়। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসা দর্শনার্থী ও স্থানীয় এলাকাবাসীদের অভিমত, স্বদলীয় গোষ্ঠী কোন্দলে রেহাই পেল না মা দুর্গা। এ ঘটনাকে কেন্দ্র করে বিশালগড় শাসক দলের একাংশ কার্যকর্তারা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতে লাগেন, আমরা ডাইরেক্ট দিল্লি রিপোর্ট করব। আবার অনেকেই পোস্ট করতে লাগেন, বিশালগড় একজনই থাকবে জননেতা। অনেকেই আবার বলতে লাগেন, উইরা আইছে পইরা খাইতো। তবে এ বিষয় নিয়ে কেউই সংবাদ মাধ্যমে মুখ খুলতে রাজি নন।
এটি কি অবস্থা করছে আমি কিচ্ছু বুঝলাম না। সব ডিফ্লেক্স ভেঙে গেছে। হ্যাঁ, তাই নাকি বিশালগড় নাকি কিছু করছে না? হ্যাঁ, এই জয়ন্ত, দাদার ফোন কর, উৎপল দার ফোন কর, উৎপল দার ফোন কর। হ্যাঁ, আরে ভাই, এটা কিতা ভাই? হ্যাঁ, পূজা কি একজন লেগে? একজন লেগে আইনি কর না স্যার। সবটি ফ্লেক্স ভাঙছে, সবটি ফ্লেক্স। হ্যাঁ, সবটি ফ্লেক্স ভাঙছে, একটা ফ্লেক্স নাই পুরা রোডটার মধ্যে।
সবাই চুপচাপ, আমি এটাই বুঝলাম না। পূজারে কি সবাই একলাই একলাই নি?
আজকের দিনে সাতটারা থাইকাছো কেন?